বা এগুলো কি কালার গ্যারান্টি হবে?
60 টাকা 70 টাকা জোড়া। অবশ্যই কালার গ্যারান্টি ভাই, ব্যবসা মনে করেন না একদিন হলে করতে বসে নেবে।
ওকে, এর মধ্যে মডেল আছে, প্রচুর মডেল আছে। দর্শক যারা ইমিটেশন জুয়েলারি বা সিটি গোল্ডের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, আজকে এই মুহূর্তে রয়েছি ঢাকা চকবাজারের বিশাল একটি পাইকারি শোরুমে। তো দেখতে পাচ্ছেন তাদের এখানে হিউজ হিউজ কালেকশন, তারা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে এবং চায়না থেকে ইম্পোর্ট করে এবং শুধু পাইকারি বিক্রি করে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে কালেকশন দেখাবো। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট ঢাকা চকবাজারে। আর চকবাজারে কিন্তু হাজার হাজার দোকান রয়েছে, হাজার হাজার মার্কেট রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি হাজি সেলিম টাওয়ারে, বিশাল এই পাইকারি মার্কেটে আমরা রয়েছি বেসমেন্ট ওয়ানে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে। তো আমরা রয়েছি আইজাল এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন তাদের এখানে কি পরিমাণে কালেকশন, সিটি গোল্ড চুড়ি থেকে শুরু করে ইমিটেশন জুয়েলারির যত আইটেম সবই কিন্তু তাদের কাছে পাবেন খুবই চিপ রেটে। এক এক করে দেখাবো, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। কোনো খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র ব্যবসা যারা করবেন বা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যে সকল বেকার আপু অনলাইনে ব্যবসা করেন তারাও চাইলে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। তো বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি। তো এক এক করে একটু দেখাবেন আপনাদের এখানে কি কি কালেকশন আছে। শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই। চুরি জগতে মনে করেন A to Z everything, একটা দোকান সাজানোর জন্য আপনার যেগুলো লাগবে অবশ্যই সবকিছু আমার কাছে আছে A to Z পর্যন্ত, মানে কম দামি দামি সবগুলো আছে।
ওকে, আচ্ছা, এখানে সব চুড়ি সাজিয়ে রেখেছেন তাই না?
হ্যাঁ এগুলা সব চুরি আপনারা দেন, ডিজাইন দেন না, ডিজাইন চার্জ দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, জি জি,
আজকে সারাদিন গুনলে মনে করেন আপনি ডিজাইন চার্জ দিতে পারবেন না।
আচ্ছা, মানে সারাদিন দেখালেও ডিজাইন শেষ হবে না।
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন দেখেন না, 60 টাকা 70 টাকা জোড়া।
বা এগুলো কি কালার গ্যারান্টি হবে?
অবশ্যই কালার গ্যারান্টি ভাই। মনে করেন না আমার মালে যদি কালার উঠে যায় আপনি মাল আনিয়ে আমার দিয়ে দিবেন ভাই।
আচ্ছা, জি জি, ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন তাই না?
ব্যবসা একদিনের না ভাই, ব্যবসা মনে করেন না একদিনের লাগে করতে বসে না ভাই।
ওকে, এর মধ্যে মডেল আছে, প্রচুর মডেল আছে তাই তো?
ভাই যেগুলা ডিজাইন আছে মনে করেন আপনার সারাদিন গুলো শেষ দিতে পারবেন না ভাই।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে ভাই 50 টাকা থেকে শুরু জোড়া, 50 টাকা 60 টাকা 70 টাকা 80 টাকা 100 টাকা জোড়া, মানে বিভিন্ন রেটের চুড়ি আছে ভাই।
মাত্র 50 টাকা থেকে জোড়া শুরু। আচ্ছা আচ্ছা, ওকে, হিউজ ডিজাইন আছে। যারা অনলাইনে নিতে চান স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
ভাই ডিজাইনগুলো দেন না ভাই, সবগুলো নিউ কালেকশন ভাই, নতুন মডেলের মাল এগুলো সবগুলো আপনারা দেয় দিছি ভাই, দেন
আচ্ছা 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 আচ্ছা, এগুলো একেবারে নিউ আসছে এই তো?
ও একেবারে নিউ কালেকশন ভাই।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো প্রাইস পড়বে ভাই আপনার 70 টাকা 80 টাকা জোড়া পড়বো
আচ্ছা, 70 টাকা 80 টাকা জোড়া। এগুলো নিয়ে তো 150 টাকা 120 টাকা বিক্রি করতে পারবে।
ভাই। অনায়াসে 150 টাকা 200 টাকা সেল করা ইজিলি সম্ভব ভাই।
আচ্ছা, এই যে দেখেন হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে।
ডিজাইনগুলো দেন বড় ভাই, ডিজাইনগুলো দেন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ, একেবারে নিউ নিউ ডিজাইন তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
ওকে, যারা নিবেন প্রিয় দর্শক স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ, তাহলে কিন্তু তারা ভিডিও কলে দেখাবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
ভাই মনে করেন না
একেবারে আপডেট ডিজাইন এই তো? এই যে দেখেন, হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন একেবারে আপডেট ডিজাইন।
একেবারে আপডেট ভাই। এই ডিজাইনগুলো মনে করেন না পুরো চক বাজার সেলিমটার খুব বিস্তারিত এই ডিজাইনগুলো পাইবেন না, সবগুলো নিউ নিউ কালেকশন ভাই।
ওকে, আচ্ছা, সম্পূর্ণ ওকে, সারা চক বাজার খুঁজলেও এই ডিজাইন পাওয়া যাবে না এই তো?
আমার মালের সম্পূর্ণ মনে করেন না ইউনিক কালেকশন সবগুলো, এগুলো আপনার অন্য দোকানে গেলেও পাইবেন না।
আচ্ছা
আমাদের প্রতি সপ্তাহে প্রতিনিয়ত মানে মনে করেন আপনার মাসের ভিতরে আমাদের দুইবার মাল নামে ইন্ডিয়া থেকে।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে হচ্ছে দুইবার করে মাল আসে এই তো?
আমাদের কাছে আপনার রেগুলার আসলে নিউ কালেকশন পাইবেন।
ওকে, কোথায় আসতে হবে? ঢাকা চকবাজার।
Dhaka Chawk Bazar Haji Selim tower basement underground 1, দোকান নাম্বার 7, আইজাল এন্টারপ্রাইজে আসলে আপনি নিউ কালেকশন পাইবেন।
আইজাল এন্টারপ্রাইজে সব ধরনের সিটি গোল্ডের আইটেম পেয়ে যাবেন, একেবারে সুপার কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, নেয় না অনেকে আছে মনে করেন আপনার কম দামি মাল খোঁজে, কম দামি মাল খোঁজেন দেন না, আমার কাছে কম দামি আপনি 25 টাকা 30 টাকা থেকে জোড়া শুরু।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 25 টাকা 30 টাকা জোড়া।
হ্যাঁ, তাও আবার কালার গ্যারান্টি, বুঝছেন, 6 মাস কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
আপনার আপনি ইউজ করবেন আপনার 30 টাকা 35 টাকা জোড়া, 25 টাকা 30 টাকা জোড়া।
আচ্ছা, 30 টাকা 35 টাকা জোড়া।
হ্যাঁ, কালার কালেকশন ডিজাইন আপনি মনে করেন না সারাদিন আপনি দেখেন না, মাত্র 25 টাকা 30 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে।
এই বিভিন্ন ডিজাইনের কালেকশন নতুন দেন না, প্রতি সপ্তাহে প্রতিনিয়ত আপনার নতুন নতুন চুড়ি নামে হিউজ পরিমাণের কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
আমার বাজার বিশ্বে এরকম ডিজাইন পাইবেন কিনা সন্দেহ।
আচ্ছা,
আমরা নিজে নিজে গিয়ে ইন্ডিয়া গিয়ে আপনার আমরা দেখি দেখি মাল করি, এগুলা দেখেন না আপনি ইম্পোর্ট করি আর কি।
ওকে, আপনারা হচ্ছে নিজেরা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন।
এই দেখেন, হ্যাঁ এই ডিজাইনগুলো দেন, এগুলো আছে আপনার 65 টাকা 60 টাকা 50 টাকা জোড়া, কালার গ্যারান্টি।
ওকে, আচ্ছা
এগুলা দিয়ে আপনার যদি বাড়ি নিজেরাই ইন্ডিয়া গিয়ে দেখে দেখে মাল করি, বুঝছেন।
আচ্ছা
এগুলো মনে করেন না আমাদের ডিজাইন, চুরির ডিজাইন এগুলো কারোর সাথে মিলবো না।
আচ্ছা,
আপনি দেখবেন আমার চুরি কারো কাছে নাই, এগুলো সবগুলো কিন্তু ইউনিক ডিজাইনগুলো দেন।
ওকে, এগুলো প্রাইস পড়বে আপনার 30 টাকা 25 টাকা।
এগুলা প্রাইস আপনার কম দামিগুলো তো দেখা যায়, এগুলো একটু মানে উন্নত মানের, এগুলো পড়বে আপনার 50 টাকা 45 টাকা, অবশ্যই কালার গ্যারান্টি।
জি জি, এগুলো কালার গ্যারান্টি হবে তো, তাই না? ওকে,
আপনার আপনি ইউজ করলে আপনার 6 মাস কালার গ্যারান্টি। আপনি ময়লাতে লাগান, পানি লাগান, যেটাই লাগেন আপনার এগুলো অনেকগুলো ডিজাইন ভাই, একটু ঘুরে দেখেন না এদিকে সবগুলো চুরির কালেকশন।
আচ্ছা, হিউজ ডিজাইন আছে, এগুলো তো এখানে অনেক আইটেম আছে। জি জি, ওকে, সব হচ্ছে চুরির আইটেম।
হ্যাঁ, আপনার A to Z চুরি জগতে আপনার কি নেই, সিটি গোল্ডের আইটেমের ভিতরে অনেকগুলা ডিজাইন।
আচ্ছা,
মনে করেন আপনি আজকে সারাদিন গনিয়ে শেষ দিতে পারবেন না এগুলো ডিজাইন, এত আইটেম ভাই।
ওকে ওকে, এত আইটেম।
এগুলো চুরিগুলো দেয় ভাই, আপনি যদি সাপ দিয়ে যদি এক জোড়া যদি ব্যাগা করতে পারেন, আমি আপনার এক জোড়া ফিরিয়ে দিব ভাই।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে যত আইটেম পাইবেন মনে করেন না ভাই, চাক বাজার খুঁজে আপনি বিশ্বে এটা পাইবেন না, কারণ আমরা ইম্পোর্টার, আমরা নিজে গিয়ে নিজে দেখি দেখি মাল করি।
আচ্ছা,
আমার ডিজাইনের সাথে অন্যদের ডিজাইন মিলবো না ভাই।
ও আপনারা হচ্ছেন চুরির ইম্পোর্টার।
হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্ট করি ইন্ডিয়া থেকে
ওকে, দেখেন হিউজ আইটেম রয়েছে, আপনারা সারা চকবাজার ঘুরলে যত আইটেম না পাবেন, এক আইজাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু এতগুলো আইটেম পাবেন।
ভাই। এগুলো ব্যাঙ্গেলস আইটেম, এগুলো কালার গ্যারান্টি।
আচ্ছা
মার্কেটে চলে আপনার 130 টাকা 125 টাকা, আমি দিব 115 টাকা জোড়া, তাও কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এগুলো পিচের সবার হাতে লাগে, দেখছেন পিচের সবার হাতে লাগে।
ওকে, আচ্ছা, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
ডিজাইন দেন না আপনার ডিজাইনগুলো দেখেন, ডিজাইন আপনার কয়টা ডিজাইন লাগবে। এখানে তো আমি স্যাম্পলে রাখছি, আমার গোডাউনে মাল স্টকে আছে, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, তো যারা পাইকারি নেবে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
মালগুলো দেখছেন ভাই। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন, আমরা যাই আপনাকে মনে করেন না।
ওকে, আর সরাসরি আসবেন হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের বেসমেন্ট 1-এ আইজাল এন্টারপ্রাইজ, তাই তো ভাই?
হ্যাঁ, আইজাল এন্টারপ্রাইজ। এই যে চুড়িগুলো দেখেন আপনার 30 টাকা 35 টাকা জোড়া, 32 টাকা জোড়া।
আচ্ছা, 12 পিসের চুড়ি, এর মধ্যে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, 12 পিস। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখেন 12 পিসের ডিজাইন।
ওকে, এই যে দেখেন অনেক ডিজাইন আছে, এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে।
এইদিকে দেন ডিজাইন, আপনার সবগুলা তো দেখাইতে পারতেছি না। 12 পিসের চুড়ি কালেকশন দেখছেন বড় ভাই, এগুলো সব 12 পিসের চুড়ি, এইদিকে সব 12 পিসের চুড়ি।
ওকে, এগুলো সব 12 পিসের চুড়ি। ওকে, এই যে দেখেন হিউজ আইটেম, এগুলো 4 পিস।
দেখাই ভাইয়া, কালার গ্যারান্টি।
হ্যাঁ,
আপনার 60 টাকা জোড়া পড়ে, 55 টাকা 60 টাকা জোড়া। এই ডিজাইনগুলো দেখছেন ভাই, ডিজাইনের শেষ।
ওকে, হ্যাঁ, ওকে, হিউজ ডিজাইন দেখেন, 4 পিস 6 পিস 10 পিস, হ্যাঁ বিভিন্ন।
এই ডিজাইনগুলো দেন, এই ডিজাইন আরো আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন। 4 পিস অনলি 60 টাকা জোড়া।
ওকে, মাত্র 60 টাকা জোড়া।
আপনি 60 টাকা দিয়ে নিয়ে মনে করেন না 150 টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, মানে আইটেম তো ভাই।
দেখেন ভাই, এগুলা সবগুলো হচ্ছে আপনার চায়না কানের দুল।
ওকে,
এগুলা দেখেন এই 60 টাকা 65 টাকা জোড়া। এগুলোর ভিতরে ডিজাইন দেন 15-20টা ডিজাইন আছে।
আচ্ছা,
তারপর সবগুলা চায়না প্রোডাক্ট এগুলা।
এগুলো সব চায়না থেকে আসে। ওকে,
তারপরে এগুলা দেখেন 80 টাকা 90 টাকা জোড়া।
আচ্ছা,
এই ডিজাইন আরো আছে, এগুলো আছে আপনার 55 টাকা 60 টাকা জোড়া।
জি জি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
দেখছেন ডিজাইনগুলো দেন বড় ভাই।
ওকে,
আপনি এগুলো একটু দেখেন, এদিকে দেখেন, এদিকে পাথর মালগুলো দেখেন, এই ডায়মন্ড, এগুলো হচ্ছে ডায়মন্ড কার্ডের 120 টাকা, 130 টাকা জোড়া।
জি, ওকে, জি জি,
এগুলোর ভিতরে ডিজাইন আছে অনেকগুলো, এই মালগুলো ডিজাইনগুলো দেন না ভাইয়া।
আচ্ছা
এখানে আপনার পার্লের স্টিকার ক্যাটালগ দেওয়া আছে, কিভাবে লাগায়, চুলে লাগায়, নখে লাগায়, ব্রুইতে লাগায়।
আচ্ছা,
আপনি 35 টাকা 40 টাকা জোড়া, হ্যাঁ 100 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
100 টাকা বিক্রি করতে পারবে।
এগুলা দেখেন ডিজাইনগুলো দেন না, ডিজাইন আছে পার্লের, এগুলা দেখেন ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা, ওকে, অনেক ডিজাইন আছে।
টিকলিগুলো দেখেন আপনি কোন ধরনের টিকলি, কম রেঞ্জের ভিতরে।
এগুলো সব টিকলি।
আপনি মনে করেন না বাংলা টিকলির মনে করেন না রেট হচ্ছে আপনার 60 টাকা 80 টাকা, এটা কোন ধরনের?
আচ্ছা,
এগুলা 60 টাকা মাত্র পিস 60 টাকা।
ওকে, এগুলো কোন না?
হ্যাঁ কোন ধরনের ডিজাইনগুলো দেখেন না, এদিকে আছে 70 টাকা 80 টাকা রেটের এগুলো।
ওকে, আচ্ছা, এগুলো 70 টাকা 80 টাকা। উপরে দেখতে পাচ্ছি এগুলো কি চোকার?
এগুলো হচ্ছে আপনার চোকার, গলার চোকার, ডিজাইনগুলো দেখেন এগুলো, এগুলো 190 টাকা 100 টাকা পিস।
জি, ওকে, আচ্ছা, ওকে, উপরেও আইটেম আছে।
এগুলো হচ্ছে পাথরের চোকার। হ্যাঁ আর এগুলো আছে আপনার কম্বো আইটেম, কম্বো সিস্টেম আর কি।
এইগুলো কি ভাই? এগুলো
এগুলো আপনার দুলসহ লকেট।
আচ্ছা, দুলশো লকেট।
হ্যাঁ দুলসহ লকেটের ডিজাইনগুলো দেখেন এদিকে, এগুলো আছে
আচ্ছা, এগুলো কয় টাকা?
মাত্র 28 টাকা 30 টাকা। আপনি দুলও পাচ্ছেন লকেটও পাচ্ছেন।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
আর এগুলো হচ্ছে আপনার সেট, গলার সেট, এগুলো কালার গ্যারান্টি। এগুলো আপনারা 120 টাকা 130 টাকা 160 টাকা 200 বিভিন্ন রেঞ্জের সেট আছে।
আচ্ছা, জি,
এগুলো দেখেন কালার গ্যারান্টি, গোল্ড প্লেটের আইটেম, ডিজাইনগুলো দেন না।
ওকে, গোল প্লেট উপরেও রয়েছে।
হ্যাঁ এগুলো সবগুলো হচ্ছে গোল্ড প্লেটের কালার গ্যারান্টি।
আচ্ছা, এর মধ্যে অনেক আইটেম আছে।
ডিজাইনগুলো, হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, এটা আছে 160 টাকা। আপনার টিকলি, টিকলি, দুল, ব্রেসলেট, হাতের রিং, একটা কম্বো, একটা ফ্যামিলি সেট।
আচ্ছা, 160 টাকা। আচ্ছা, একটা কম্বো, যা যা লাগবে সব আছে।
হ্যাঁ যা আছে সব আছে, 160 টাকা, মাত্র 160 টাকা।
ওকে, আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কানের দুল, সিটি গোল্ডের ঝুমকা।
সিটি গোল্ডের ঝুমকা আপনার 30 টাকা 35 টাকা থেকে জোড়া শুরু, কালার গ্যারান্টি, 6 মাসের কালার গ্যারান্টি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কত চমৎকার, এগুলো স্বর্ণ ফেল।
এটা দেখেন 90 টাকা জোড়া, এটা হচ্ছে 90 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, 90 টাকা জোড়া।
এই ডিজাইনটা দেখেন, এগুলা দেখেন, এগুলো হচ্ছে প্রচুর রানিং প্রোডাক্ট, স্বর্ণের বিকল্পে।
আচ্ছা আচ্ছা
এখন কি কেউ স্বর্ণ পরে দেখেন, এখন এগুলা আপনার মনে করেন না স্বর্ণ থেকে এগুলো আপনারা মানাবো ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলা প্রাইস আপনার 30 টাকা থেকে শুরু, 60 টাকা, 40 টাকা, 50 টাকা, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার কম দামি চেন 8 টাকা, 10 টাকা, 15 টাকা, 25 টাকা, 30 টাকা, 20 টাকা জোড়া, সরি পিস।
এগুলো সেম? হ্যাঁ, ওকে, পিস 8 টাকা পিস সেম।
এটা আছে 8 টাকা পিস, এটা আছে 25 টাকা পিস, এটা আছে 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি হবে।
এগুলা কিন্তু কালার গ্যারান্টি দেন, 10 টাকা পিস। হ্যাঁ অবশ্যই কালার থাকবে।
ওকে, আচ্ছা, জি, এই যে দেখেন কত 18 টাকা পিস।
এটা আছে 18 টাকা পিস, কালার গ্যারান্টি। এদিকে আছে পাইলগুলা দেখেন, পাইল গর্জিয়াস পাইল, এগুলা কিন্তু কালার গ্যারান্টি, কালার থাকবে এগুলার।
ওকে, এদিকে পায়েল। জি, আচ্ছা, জি জি,
কম রেটের ভিতরে মনে করেন আপনার ভালো প্রোডাক্ট পাচ্ছেন। এগুলো 150 টাকা, 160 টাকা জোড়া।
আচ্ছা, আর উপরে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আপনার বাবুলি দোল, এগুলো আছে বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন রেঞ্জের আছে, ডিজাইন আছে অনেকগুলা দেখেন।
আচ্ছা, বাহুবলী দুল। ওকে,
140 টাকা থেকে শুরু, 180 টাকা, 200 টাকা, 200 এর ভিতরে কোন ধরনের দুল দেখায় দেখেন, এই ডিজাইন দেখেন, ডিজাইন আছে অনেকগুলো, আপনার 170 টাকা, 180 টাকা, 200 টাকা, 220 টাকা ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কোন ধরনের দুল?
হ্যাঁ কোন ধরনের এই ডিজাইনগুলো দেখেন, কোন ধরনের এগুলা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর, এখানে অনেক বক্সে বক্সে অনেক মাল আছে।
এগুলা সব মনে করেন হিউজ পরিমাণে কালেকশন, সবগুলো কোন ধরনের দুল ডিজাইন অনেকগুলো।
আচ্ছা,
এটা আছে টিপ দুল বাচ্চাদের, মানে কান ফুটা করান ছাড়া পরে আর কি এগুলা।
জি জি,
তো 10 টাকা জোড়া, 120 টাকা পাতা।
আচ্ছা,
ডিজাইন আছে, এটার ভিতরে দুইটা কালার আছে। তারপরে এদিকে দেখেন সেটগুলো দেখছেন ভাই, সেটগুলো দেখছেন, এগুলো সব সেট।
এগুলো সব সেট। ওকে,
এই কালারটা দেন না, কালার আছে, ডিজাইন আছে, এই আরেকটা কালার।
এগুলো প্রাইস কম হবে তো ভাই?
এগুলো প্রাইস 170 টাকা, 80 টাকা, 200 টাকা এই রেঞ্জের ভিতরে।
অনেক ডিজাইন আছে।
এই অনেকগুলো ডিজাইন।
আচ্ছা,
সিটি গোল্ডের এগুলো দেখেন, এই সিটি গোল্ডের এগুলো দেখেন, কালার গ্যারান্টি 100 টাকা, 100 টাকা পিস।
এগুলো সিটি গোল্ড। আচ্ছা, জি,
তারপরে আবার এদিকে আছে আপনার এগুলো দেখেন, সেট এগুলো দেখেন,
ওকে, এগুলো প্রাইস?
এগুলোর প্রাইস আপনার 320 টাকা, 330 টাকা, 350 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। ডিজাইন দেখেন না ভাই, ডিজাইনগুলো অনেক দেখেন ভাই। এগুলো সব হচ্ছে আপনার পাথরের চুড়ি।
আচ্ছা
এগুলো দেখেন আপনার 120 টাকা, 120 টাকা আপনার 60 টাকা জোড়া, 60 টাকা দিয়ে নিয়ে আপনি 150 টাকা, 200 টাকা ইজিলি বেচতে পারবেন এগুলো।
আচ্ছা,
হিউজ পরিমাণে কালেকশন, ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ, এই হিউজ পরিমাণে এইগুলো 12 পিসের পাথর চুড়িগুলো দেখেন, 12 পিসের পাথর চুড়ি 95 টাকা, এটা খাটতে হচ্ছে 95 টাকা, 200 টাকা।
হিউজ ডিজাইন আছে। এগুলো সব হচ্ছে পাথরের চুড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
চুড়ি, বড়দের চুড়ি, সবার চুড়ি আছে আপনার, দামি কম দামি সবগুলো আছে। 100 টাকা বিভিন্ন রেঞ্জের আছে। 4 পিসের এগুলো আছে আপনার, দেখেন বিভিন্ন রেঞ্জের চুড়ি আছে। আপনার ঝুমকাগুলো দেখেন কোন ধরনের চুড়ি, এগুলোর ভিতরে ডিজাইন আছে প্রায় 8-10টা ডিজাইন আছে আপনার, রেটও কম আছে এগুলোর।
আচ্ছা, জি,
ডিজাইনগুলো দেখেন না ভাই, 300 টাকা, 350 টাকা, 380 টাকা, 420 টাকা, 480 টাকা, বিভিন্ন রেঞ্জের।
আচ্ছা
এই সেট চুড়িগুলো দেখেন কোন ধরনের সেট দেখেন,
আচ্ছা, এগুলো হচ্ছে সেট চুড়ি কোন ধরনের?
হ্যাঁ কোন ধরনের সেট চুড়ি, মানে মনে করেন আপনি পড়লে এগুলো হাত ফুটে থাকে আর কি। যেতে হলে আসতে হবে আপনাকে চকবাজার হাজি সেলিম টাওয়ার বেসমেন্ট 1, দোকান নাম্বার 7, আইজাল এন্টারপ্রাইজে আসতে হবে আপনাকে। এইসব প্রোডাক্ট পেতে হলে আপনাকে আসতে হবে আইজাল এন্টারপ্রাইজে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।